হঠাৎ করেই টাকার রেট অনেকটাই বেড়ে গেল। প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে মে মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ, আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে পাঠালে কত করে রেট পাবেন, তো চলুন আমরা জেনে নেই। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, Dubai dirham সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। প্রতিদিন আপডেট পাওয়ার জন্য আমাদেরকে ফলো করে রাখবেন। টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, ইন্টারনেট থেকে সংগ্রহ করে আপনাদেরকে আপডেট দিয়ে থাকি, তো অবশ্যই টাকা পাঠানোর আগে যাচাই বাছাই করে পাঠাবেন। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো তেইশ টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একশো বিশ টাকা চৌত্রিশ পয়সা করে পাবেন এজেন্ট থেকে পাঠালে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে যদি টাকা পাঠান অনলাইনের মাধ্যমে একশো তেইশ টাকা বারো পয়সা করে পাওয়া যাচ্ছে মার্কিন ডলারে। রিয়া মানি ট্রান্সফার থেকে একশো একুশ টাকা আশি পয়সা করে পাবেন। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো সাতষট্টি টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট একশো সাতষট্টি টাকা তিন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে বিকাশ রেট একশো একষট্টি টাকা সাতাইশ পয়সা, মানিগ্রাম থেকে ব্রিটিশ পাউন্ডে একশো ছেষট্টি টাকা বাহান্ন পয়সা করে পাবেন। রিয়া থেকে একশো তেষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে চুরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে চুরানব্বই টাকা সত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা করে দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছাব্বিশ টাকা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকেই এই রেট পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারে দশ পনেরো পয়সা কম বেশি হতে পারে রেটের আপডাউন। কানাডিয়ান এক ডলার আজকে বাংলাদেশের টাকায় অষ্টআশি টাকা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান ডলারে সাতাশি টাকা তেষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশি টাকা সাতানব্বই পয়সা করে পাবেন। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় কাতারের সকল এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই চারশো টাকা করে পাওয়া যাচ্ছে, বরাবর চারশো টাকা। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো চল্লিশ টাকা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো উনচল্লিশ টাকা পঁচানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনের মাধ্যমে বিকাশে টাকা পাঠালে একশো সাঁইত্রিশ টাকা নিরানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো আটত্রিশ টাকা পনেরো পয়সা করে দিচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট দিচ্ছে, কোনো কোনো এক্সচেঞ্জারের সাথে পাঁচ পয়সা কম বেশি হতে পারে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় শুধু আজকে না, বেশ কয়েক দিন ধরে তিনশো ষোলো টাকা করে পাওয়া যাচ্ছে ওমানের সকল এক্সচেঞ্জার থেকে, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, ওয়াসেল এক্সচেঞ্জার থেকে, সকল এক্সচেঞ্জার থেকে তিনশো ষোলো টাকা। যদি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে পাঠান, পিন নাম্বারে পাঠান অথবা মোবাইল ব্যাংকিংয়ে পাঠালে একই রেট পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে আঠাইশ টাকা বাহাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। রিঙ্গিতের রেট কিছুটা বেড়েছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা তেষট্টি পয়সা করে পাবেন।
ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা পাঠান অনলাইনের মাধ্যমে আঠাইশ টাকা বাহাত্তর পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এজেন্টের মাধ্যমে যদি টাকা পাঠান আঠাইশ টাকা তেতাল্লিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনের মাধ্যমে বিকাশে যদি টাকা পাঠান আঠাইশ টাকা বাহাত্তর পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আঠাইশ টাকা বাহাত্তর পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বার যদি টাকা পাঠান এক রিঙ্গিতে আঠাইশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। এনবিএল মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা পঁচাত্তর পয়সা করে পাবেন অ্যাকাউন্টে। এনবিএল মানি ট্রান্সফার থেকে বিকাশ অ্যাকাউন্টে আঠাইশ টাকা সত্তর পয়সা করে পাবেন। এনবিএল থেকে যখন টাকা পাঠাবেন আপনার লোকেশন অনুযায়ী টাকা রেট ভিন্ন হতে পারে। রিয়া মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা একান্ন পয়সা করে পাবেন এক রিঙ্গিতে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা সরি সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, বিনালা থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, রিয়া থেকে বত্রিশ টাকা।